সরলতার সুযোগ নিয়ে এক বাড়িতে হাজির ঠকবাজি তাবিজ বিক্রেতার। আর স্বামী অসুস্থ, হঠাৎ পাশের বাড়িতে হাজির তাবিজ বিক্রেতা। তার কাছে গিয়েছিলেন ময়নাগুড়ি হাসপাতাল পাড়া এলাকার এক মহিলা টিঙ্কু মল্লিক সরকার। আর সেই তাবিজ বিক্রেতা নাকি মুখ দেখে বলে যায় সবকিছু। দীর্ঘ বছর ধরে বাড়িতে বসে থাকা স্বামী সুস্থ হবে, আর সেই আশায় সেই ঠকের পাল্লায় পড়ে যায় সেই মহিলা। তাবিজ নিয়ে তাবিজ দিয়ে নিয়ে যায় টাকা, আর এদিকে তাবিজ নেওয়ার পর কোনো কাজ হয়নি। এখন ফোন করলে দেওয়া হচ্ছে হুমকি। দিশেহারা ওই মহিলা, অর্থাৎ মহিলার ছেলে রবীন্দ্রনাথ মল্লিক শনিবার থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন। তিনি বলেন, বাবা দশ বছর আগে দুর্ঘটনার কবলে পড়ে মানসিক সমস্যা দেখা দিয়েছে বাবার। আমি ও মা হকারি করে সংসার চালাই। আমাদের কাছে পনেরোশো টাকা অনেক বড় বিষয়। যে ঘটনা আমাদের সাথে হয়েছে সেটা যেন আর কারোর সাথে না হয়। এই প্রতারক বলেছিল বাবা সুস্থ হয়ে যাবে, আমার চাকুরি হবে, কিন্তু তা হয়নি।
সাধু আমাদের বাড়িতে, আমাদের পাশের বাড়িতে আসে এবং সেখানে এসে আমার মাকে নানাভাবে ব্রেন ওয়াশ করে তা মার কাছ থেকে কিছু তাবিজ, আ মাকে কিছু তাবিজ দিয়ে এবং মার কাছ থেকে কি আ পনেরোশো টাকা নিয়ে এবং সেই বাড়িরও কিছু লোকের থেকে পনেরোশো টাকা নিয়ে সেখান থেকে চলে যায়। এবং পরবর্তী সময়ে আমি তাকে ফোন করা হয়।
দাঁড়াও, বলো।
ফোন ফোন করার পর আমাকে নানা রকমভাবে আরও হুমকি দেখানো হয় এবং
কাকে ফোন করতে মানে কাকে ফোন করছেন আপনারা? ওই লোকটাকেই?
হ্যাঁ, ওই লোকটাকে আমি ফোন করেছি এবং ফোন করার পর আমি ভালোভাবেই কথা বলি ওনাকে। আমি বলি যে আপনার জিনিসটা আপনি নিয়ে যান এবং আমাকে আমার জিনিসটা, আপনার আমার টাকাটা আমাকে ফেরত দিয়ে দিন।
ওই কি করেন এমনি আপনারা, কি করেন?
হ্যাঁ, আমি হচ্ছে আমি এখন পড়াশোনা করছি। হ্যাঁ, আমার বাবা এখন অসুস্থ রয়েছে।
কত বছর ধরে?
উম বিগত দশ বছর ধরে অসুস্থ রয়েছে এবং আমি এবং বাবা আ একটা অ্যাক্সিডেন্টের পর থেকে বাবা মাথায় চোট পায় এবং অসুস্থ থাকে।
কিভাবে এরকম অসুস্থ হলো? মানে তিনি কি এখন মানসিক সমস্যা?
হ্যাঁ, তিনি এখন মানসিক ওষুধ খান এবং মানসিক ডাক্তারের সঙ্গে তিনি যোগাযোগ করে তিনি এখন ওষুধ খাচ্ছেন।
কিভাবে সংসার চালান আপনারা তাহলে?
এখন আমরা হচ্ছে আমি এবং আমার মা এবং আমাদের একটা ছোট কাপড়ের বিজনেস রয়েছে, সেটা দিয়ে আমরা এখন সংসার চালাই।
মানে হকারি করেন বাড়ি বাড়ি?
না, হকারই, হ্যাঁ, বলতে পারেন এক ধরনের।
বাড়ি বাড়ি।
বাড়িতেই বাড়িতেই একটা স্টক থাকে, বাড়ির থেকেও কিছু এসে নিয়ে যান, নিয়ে যায় কিছু কিছু লোক, চেনাশোনা লোক, এবং আমরা আ কিছু বাড়িতে গিয়েও দিয়ে আসি।
তো আপনাদের কাছে তো এই টাকাটা অনেক বড়, পনেরোশো টাকা।
হ্যাঁ, একজন মধ্যবিত্ত সাধারণ বা ফ্যামিলির কাছে পনেরোশো টাকা অনেকটাই বড় একটা অ্যামাউন্ট।